নমস্কার সবাইকে। বাংলাদেশ হিন্দু মহাসংঘ এবং আমাদের সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবাইকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীকাল এমনই একটা দিন, এই দিনে পৃথিবীতে এসেছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি পৃথিবীতে এসে সাধুদের রক্ষা করেছেন এবং পাপীদের বিনাশ করেছেন এবং পৃথিবীতে ধর্ম স্থাপন করে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকো প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। তাই আমাদের সবাইকে অবশ্যই ধর্মের পথে থাকতে হবে, সত্যের পথে থাকতে হবে, ধর্মকে মস্তকে ধারণ করে ন্যায়ের সহিত তার কর্তব্য পালন করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি তোমার কর্ম করে যাও, ফলের আশা করো না। তাই আমাদের সবাইকে নিষ্কাম কর্ম করতে হবে এবং সমাজের কল্যাণ করতে হবে, সনাতনীদের বিপদে আপদে থাকতে হবে, নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থেকে সংগ্রাম করতে হবে এবং তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করতে হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ভগবানের কাছে একটাই চাওয়া, পৃথিবীতে সুখ শান্তি বিরাজ হোক, পৃথিবীতে প্রতিটা মানুষ শান্তিতে বসবাস করুক, নিজের ভূমিতে প্রতিটা মানুষ অধিকার নিয়ে বসবাস করতে পারে, ভগবান যেন আমাদের প্রতি সেই কৃপা দৃষ্টি দান করে। আবারও সবাইকে বাংলাদেশ হিন্দু মহাসংঘের পক্ষ থেকে জন্মাষ্টমীর অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রইল। জয় শ্রীকৃষ্ণ।